বনি ভাই, বনি ভাই, বনি ভাই, বনি ভাই, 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 ভাবির তো বিয়ে হয়ে যেতেছে ভাই, কোনোভাবে তো ঠেকানো গেল না ভাই। কিছু একটা কন ভাই, এই বাবুর একবার খালি আদেশ দেন ভাই, ওই চাকু দিয়ে আমার একটা ঘা দেবো না, সারা জীবনের জন্য বুঝবো ভাই। দেখেন কি করে হেলাই ভাই, দেখেন। আপনি মন খারাপ করে থাকেন না ভাই, আমার উপরে মন খারাপ করে থাকেন না।
যা
I'm sorry, I'm sorry. শুনো, আমি তো ইচ্ছা করে করিনি কিছু। আমি কি এরকম করতে পারি তোমার সাথে? ভাইয়া ভাইয়া বলেছিল তোমাকে কি যেন মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিবে, সব ব্যবস্থাও করে ফেলেছিল। তাই আমাকে নাটক করতে হয়েছে এতদিন, অনেক নাটক করতে হয়েছে। বিশ্বাস করো, আমি কতবার পালানোর চেষ্টা করেছি, কতবার, একবারও পারিনি। আজকে সবাই ব্যস্ত ছিল বাসায়, সেই সুযোগে পালিয়ে এসেছি। আমাদেরকে এখনই পালাতে হবে, এখান থেকেই পালাতে হবে। বাসায় না খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে। তো চলো, তাড়াতাড়ি চলো, আসো, আরে আসো।
যা, কোনো মতে যেন বাঁচতে না পারে। ও আমার হইব না, তাহলে কারো হইব না।
কুয়াশা, আমার কষ্ট কষ্ট কুয়াশা, অনেক অনেক কষ্ট হচ্ছে।